ও গো প্রিয়, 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 কি দোষ আমার বলো, ছিল কি যে ভুল, কেন বন্ধু ছিঁড়ে নিলে প্রেমের ফোটা ফুল? কি দোষ আমার বলো, ছিল কি যে ভুল, কেন বন্ধু ছিঁড়ে দিলে প্রেমের ফোটা ফুল? ও গো প্রিয়, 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 ও গো প্রিয়। জেমের হাতে দুগাচানি, সেমের জীবনে কিচ্ছু নেই। ও বৌদি, জেমের জীবনে স্বামী নেই, সেমের জীবনের কোনো দাম নেই। যেমন আমি, আমার স্বামী মারা গেছে, আমার বয়সী মেয়েরা যখন স্বামী নিয়ে বাজারে যায়, মেলায় যায়, আমার বুকের মধ্যে করে গেল। ওই জন্য বলছি, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেয়া তোমরা আগে শেখো। তবে আজকে আমি মরবো কেন বলো তো? আমার একটা মেয়ে আছে, বিয়ে দেবো, ভালো ছেলে খুঁজে পাচ্ছি না। যদি বলো তোমার মেয়ে খারাপ, না গো দাদা, আমার মেয়ে হেভি দেখতে, দারুণ দেখতে, দেখাশোনার লোক আসছে, খাই খাওয়া দাওয়া করছি, খাওয়ার পরে তারা না বলে চলে যাচ্ছে। তা তোরা না বলে চলে যাবি, তা মৃত্যু গেলা গেলার সময় তো মনে থাকে না, গেলার গিলা না বলে যাচ্ছ। ওই জন্য চিন্তা আমরা করছি আজকের আমি মরবো, কারণ আমি না মরলে আমার মেয়ের জীবনে বিয়ে হবে না। তাই এসছি এই জয়নগর স্টেশনে, ওই ট্রেন আসবে, ট্রেনে মাথা দেবো, মাথা দিয়ে জীবনে আজকের আমি শেষ করে দেবো। কেউ আমার বাঁচতে পারবে না। বেঁচে কি লাভ, যার স্বামী নেই তার জীবনের কোনো মূল্য নেই। আমি মরবো, মরবো বলেছি, আমি মরবো, কেউ আমার বাঁচতে পারবে না, আজকের আমি মরবো, ছেড়ে দাও।
এতদিন কোথায় ছিলে, পথ ভুলে ছিটকে এলে, তুমি যে আমার সবিতা, লিখেছি যে কত কবিতা, শুয়ে শুয়ে কেঁদে ওঠে মনের ননুটা।
ভাবিনি তো হবে গো দেখা, ভাবিনি তো হবে গো দেখা, ভাবিনি তো হবে গো দেখা।
তুমি বেঁচে আছো
তোমার আশায় বেঁচে আছি,
আর আমি তোমার দেখতে পেয়েছি, মানে কেঁদে কেঁদে সব চোখের জল বার করে ফেলে দেবো।
একদম ভেঙে পড়ো না, যেহেতু ও উপস্থিত আমি এসে গেছি।
ছাড়ো, তুমি আমার কোনোদিন ভালোবাসোনি। আজকে যদি তুমি আমার ভালোবাসতে তাহলে তোমার সাথে বিয়ে না হয়ে অন্য জায়গায় বিয়ে হলে কেন বলো তো?
আমি তোমার ভালোবাসি না, আমি তোমার ভালোবাসি না।
কত ভালোবাসো বলো?
তোমার পাওয়ার আশায়, তোমার পাওয়ার আশায় মা মনসার কাছে আমি মানসিক করেছিলাম, জোড়া শালিক পাখির বাচ্চা।
কি মানসি? চোরা শালুক পাখির বাচ্চা।
হ্যাঁ,
যাই হোক, একটা নতুন মানসিক শোনা গেল।
তোমার ভালোবাসি না, তোমার জন্য 15 ইঞ্চি ছাদ ফেলে রেখেছি।
কত ভালোবাসো, সে ছাদ আছে।
না এখন বালিশ হচ্ছে।
আর আমি তোমার কত ভালোবাসি তুমি শুধু একবার শোনো।
কান্না বন্ধ করো, গালের মধ্যে হাত ঢুকিয়ে দেবো, কান্না বন্ধ করো, কান্না বন্ধ করো।
তুমি ভালো আছো?
হ্যাঁ মোটামুটি আছি।
সত্যি তোমার আগের থেকে কি সুন্দর দেখতে হচ্ছে, যেন পুরো বানর।
হ্যাঁ না গো, তোমার মানছি, তুমি জানো না তোমার পাওয়ার আশায় মাথা চুল কাটেনি, তোমার ভালোবাসি না।
হ্যাঁ গো, এ তোমার সেই কথা মনে আছে?
কোন কথা?
আরে সেই বাচ্চা বেলা বলো না, একটুকুনি বলো না।
ও যখন আমাদের 10-12 বছর বয়স, তুমি আর আমি সেই লুকোচুরি খেলতাম, তারপর ঘুঁটে মাথার নিচে লুকাতাম।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম
একজন চোর গেল, তোমার আর বড়া সাপে কামড়ালো।
আর এই নিয়ে পাড়ার লোক তোমার কি মার মারলো।
আমার মেরেছে সেই কথা মনে আছে,
এ তা মানুষ যদি মানুষের ধরে গতগুলো পোঁতে কি করে আমি বলবো বলো?
মানে প্রেমের কথা মনে নেই, মেরেছে সেই কথা মনে আছে।
আমি তোমার ভালোবাসি না, না ভালোবাসি না।
হ্যাঁ কচু ভালোবাসো।
এ সেই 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 খেলা করছিলাম, কার কোচড়ে করে ভাজা দেখ তো রে ভাই গো
কোন খেলা? এসে এবার একটু খেলা করি।
না বড় হয়ে গেছি,
শেষ বয়সে চামড়া গুঁড়ে গেছে, একটা বার খেলা হোক।
আমি বড় হয়ে গেছি।
মারি অনেক ভালোবাসি মারি, তুমি চলে গেলে তো তোমার বর মরে গেছে তো?
হ্যাঁ কেন কেন?
ঠিক আছে মারি, অনেকদিন ঝাড় খাচ্ছি মারি।
আর খেলতে খেলতে স্কুলের সময় হয়ে গেল, আমি ব্যাগ নিয়ে ছুটছি, ছুটতে ছুটতে হোঁচটকে পড়ে গেলাম, আর তুমি আমার গায়ের উপর পড়লে, আর আমার নাকের থেকে রক্ত এলো, আর সবাই মিলে তোমার 100 বার কান রাখা হলো।
হ্যাঁ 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 মনে আছে, হ্যাঁ হ্যাঁ মনে আছে, মনে আছে। হ্যাঁ হ্যাঁ। তো তোমার বাবা কি বললো?
হ্যাঁ আমার বাবা মা কি বলেছে গো?
শুধু কি আর ওই ছেলেটার দোষ, আমাদের মেয়েটারও দোষ আছে।
বলেছে।
তোমার মা আবার আমার বাতাসা দিয়ে পান্তা দিল, তোমার বৌদি পিছন থেকে এসে আমার পিঠে চালে লাথি মারলো। তাই না আমি সিটি স্ক্যান করলাম,
একবার বিনা কথা হয়েছিলে, আমার বাবা ঘরে দরজা আমার থুয়ে দেখেছে।
দেখতে গিয়েছিলে। তুমি এখন পান টান খাও নাকি?
ওই আখল শিব জর্দা।
ও আমি এখন গুড়ুক তোমার খাচ্ছি।
তোমার সেই কথা মনে আছে?
কোন কথা বলো দেন?
আরে বাচ্চা জীবনে স্কুলের কথা।
আমি যখন হাই স্কুলে পড়ি, ভালোবাসার অপরাধে তোমার মা ঝাঁটা মেরে করলো সে কি কেলেঙ্কারি।
দোষ আমার নয় গো, দোষ তো আমার মা।
আমি যখন হাই স্কুলে পড়ি, আমি যখন হাই স্কুলে পড়ি, ভালোবাসার অপরাধে তোমার মা ঝাঁটা মেরে করলো সে কি কেলেঙ্কারি। আমি যখন হাই স্কুলে পড়ি, আমি যখন হাই স্কুলে পড়ি,
চৈত্র মাসে দুপুর বেলা আমি ছিলাম মাওলা তোলা, কত ঘাম ঝরলো আমার গায়ে।
আমি তখন আসবো বলে কোন শালা শুনে ফেলে ঝিলি ছুড়ে মারলো যে কপালে।
চৈত্র মাসে দুপুর বেলা আমি ছিলাম মাওলা তোলা, কত ঘাম ঝরলো আমার গায়ে।
আমি তখন আসবো বলে কোন শালা শুনে ফেলে ঝিলি ছুড়ে মারলো যে কপালে।
এরা করে না মানতে শোনা,
সরে এসো খাই গো চুমা,
এরা করে না মানতে শোনা,
কাছে এসো খাই গো চুমা।
মনের আশা এসো পূরণ করি।
আমি যখন হাই স্কুলে পড়ি, ভালোবাসার অপরাধে তোমার মা ঝাঁটা মেরে করলো সে কি কেলেঙ্কারি। আমি যখন হাই স্কুলে পড়ি, আমি যখন হাই স্কুলে পড়ি, আমি যখন হাই স্কুলে পড়ি।
তবে আজকে আমি মরবো, তুমি আমার বাঁচাতে পারবে না।
তুমি মরবে কেন? তুমি মরবে কেন?
তুমি জানো আমার একটা মেয়ে আছে।
তোমার আমার মেয়ে হয়েছে?
হ্যাঁ,
ইস, তোমার সঙ্গে যদি আমার বিয়েটা হতো, ওই মেয়ে তো আমার বাবা বলে ডাকতো।
কি করব, আউট গোয়িং কলে অন্য জায়গায় কল চলে গেছে,
তা তুমি আউট গোয়িং করা যাচ্ছ কেন?
কিন্তু সেই মেয়েটার বিয়ে দেবো, একটা ভালো ছেলে খুঁজে পাচ্ছি না।
কেন? আমি আছি, আরে আমি আছি তো।
আমার কিন্তু এইগুলো খুব খারাপ লাগে।
কেন?
তুমি গাছের খাবে ফের তোলায় গুঁড়োবে, আমি চললাম।
আরে তুমি বুঝতে পারোনি?
কি বুঝবে?
তোমার মেয়ে আর আমার ভাইপো,
হ্যাঁ, মানে আমার মেয়ের সঙ্গে তোমার
মানে 10-12 বছর বয়স তোমার সঙ্গে প্রেম করেছিলাম, বিয়ে তো হয়নি।
হ্যাঁ না,
এবার তোমার মেয়ের সঙ্গে আমার ভাইপোর বিয়ে দেবো, দিয়ে ব্যয় বিন করে নেবো, নিয়ে এবার থেকে তোমার কাছে আমি থাকবো, আর ছাড়বো না।
আচ্ছা আচ্ছা,
অনেকদিন ছাড় খেয়েছি মায়ের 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 আর ছাড়বো
এই দাঁড়াও, এত ইদ্রুনি ভালো নয়। আমি কি বলি শোনো, আনন্দ ভালো, বেশি আনন্দ ভালো নয়, কিন্তু আমার মেয়ের একটা হালকা সমস্যা আছে।
আর তোমার ছাড়বো না, বিশ্বাস করো। আবার সমস্যা?
সমস্যাটা কানে কানে বলি, ব্যাপারটা একটু বুঝে নেওয়ার চেষ্টা করো।
বলো বলো, বিন কানে কানে বলো।
মানে আমার এইটা
ও ও ও ঠিক ম্যানেজ করো।
তুমি পারবে?
হ্যাঁ পারবো।
তাহলে ওই কথা থাক।
তাহলে ওই কথা রইলো, বৈশাখ মাসে শুক্লা পক্ষে গধূলি লগ্নে তোমার মেয়ের সহিত আমার ভাইপোর বিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
प्यार ही प्यार है जिंदगी में ऐ सनम, जब खुशी हर खुशी, जब किसी से हर कदम, ये गति रही रहेंगे यही तराना, ये गति रहे ये हम सदा ये इशारा गम। प्यार ही प्यार है जिंदगी में ऐ सनम, जिंदगी में ऐ सनम, जिंदगी में ऐ सनम। কিরে তোরা কি বলেছিলি আমার নাই বিয়ে হবে না? শুধু মেয়েটা বিয়ে কইতা পুরো নোনা ভিমরির মতো দেখতে।
যাও, লজ্জা করছি না?
ও বাবা আবার লজ্জা করে রে, একটু পরে লজ্জা ভেঙে যায়, বুঝতে পারবে না। দাদা কি বলবো, কারো আগে বিয়ে হয়, কারো পরে বিয়ে হয়, শুধু বিয়ে হতে দেরি হয়েছে। পাড়া করা ডেংরা ছেলে ওই মোড়ে মাথা ফিপার খেলা করবে, আর আমি ওই পথে যাব, বলবে কই রে বিধবা, তোর বুঝি আর বিয়ে হবে না। মেয়েদের স্বামী মরে গেলে বিধবা বলে, আমার বিয়ে হতে দেরি হয়েছে বিধবা বলে সম্বর্ধনা দিচ্ছে। এই মেয়েটা বিয়ে করে দেখ, মেয়েটার শরীরটা দেখ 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 শরীরটা দেখ, যারা রিফাইনে ভাজা ফুলকো লুচি সামালে মজমজ করে ভেঙে যাবে।
দুষ্টু, এই যে শোনো না, আমার না,
আমার ফুনটুলু। হ্যাঁ আ
আমার না,
এ বিগার উঠেছে নাই,
আমার না ঘুম পাচ্ছে।
শালা কুনো মেরে ফেলে দেবো একবার। বাসে ঘরে ঘুম পাচ্ছে, লজ্জা করে না। তা তোমার শরীর এরম কেন, তুমি কিছু খাও না? কোনো টেনশন নেই, আমার কাছে বডি প্লাস ক্যাপসুল আছে, এক সপ্তাহ খাওয়াবো পুরো হাতির মতো তৈরি করে দেবো।
আমার কোনো চিন্তা নেই, আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, আমার কোনো চিন্তা নেই, আমার সব চিন্তা।
সময় নামবো না, অনেকদিন ঝাড় খাচ্ছি।
আমি মরে আবো, আমি মরে আবো।
আমি মায়ের আমার শরীর কেমন আছে বিশ্বাস করো, আমি তোমার আর ছাড়বো নি। মায়ের বিশ্বাস করো, তোমার হাতে পায়ে ধরে বলছি, তুমি হাত তোমার ছাড়বো নি।
আমি কি বলি শোনো, আরে বাবা আনন্দ তো পরে করে যাবে।
বলো, আমার শরীর কন্ডিশন খুব ভালো না, বিশ্বাস করো।
আমি কি বলি শোনো, যেটা তোমার ভাব বললাম তোমার ভাইপোর কাছে গুছিয়ে বলে দাও।
বলো তুমি কি ভাবছো আমরা খাটে শোবো না খাটের নিচে শোবো? আজকে তে বাসে ঘরের সিস্টেম আমি চেঞ্জ করে দেবো। আমি খাটের নিচে শুয়ে হাডুডু খেলা করব, তুমি কাঁধ মেরে ধরবে, আমি ঝাড়া মেরে বেরিয়ে যাব। ভাইবো কোন শালা রে? আমি তোর কাকা রে। কাকা? কাকা শালা বলছিস? ও কা, আমি বুঝতে পারি না, আমার মামা শরীরে একটা ছেলে এসছে, আমার সেই মনে হয় ডাকলো। জ্ঞান তো ভালো হয়েছে বাবা। হ্যাঁ পুরো পেকে গেছে। একটা কথা বলি শোন। বলো। মেয়ে তো পাওয়া যাচ্ছিল না। না না, কোন শালা বান মেরেছিল। যে কোনো প্রকারে তোকে আমি বিয়ে দিয়েছি। হ্যাঁ কাকা যেটা বলবে সেটাই শুনবি। গুড গুড, বলো বলো। মানে আজ বাসর রাত, হ্যাঁ মানে কাল রাত।
আজকে রাত্রে বাবা তুই আমার কাছে থাক, তারপর থেকে সারা জীবন তুই বউ আমার কাছে থাকবি।
সারা জীবন ডেংরামো করেছো, আজকের করো না। এখানে সবাই জানে বাসে ঘরে পরের দিন হয় কাল রাত, মশানটা নষ্ট করে বাসে ঘরে চলে যাচ্ছি।
হ্যাঁ
বাবা শোনো জামাই, আমি তোমার একটা কথা বলি বাবা, আমি তোমার শাশুড়ি মা,
বলো বলো।
হ্যাঁ বল।
হয়তো তোমার অনেক কথা বললে তোমার খারাপ লাগবে, তবে তোমার কাকা যে কথা বললো, যদি এই কথা তুমি মেনে নাও, আমি বলছি আগামী দাম্পত্য জীবন তোমার সুখের হবে। যা
হ্যাঁ
ব্যবসা করবি কি রে পাগলা, ব্যবসায় তো মাছই লেগেছে। তা মেয়ের মা যদি পিছনে খোঁচা মারে বাসে করার হবে?
ইয়ে মরবে,
মরবে।
মানে মেন গল্প আজকে রাতটা ওখানে তোমার কাছে থাকতে হবে, মানে শুধু আজকে রাতটা, দ্বিতীয়বার যেন এই কথা না হয়।
মরবে কিছু পায়। হ্যাঁ একটা রাত, না না একটা রাত, না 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 না।
ঠিক আছে, আজকে রাত আমি তোমার কাছে শুয়ে পড়বো।
তাহলে আমি চলে যাচ্ছি।
হ্যাঁ
আর সারাদিন আমার মেয়ে অনেক কেঁদেছে, সান্ত্বনা আসে।
হ্যাঁ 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 সেই সেই সেখানে আমি চলে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, ওই ওটা ওই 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 কথা ওই।
ওই দেয় এদিকে পতাকা ওড়াচ্ছে, এদিকে সিগন্যাল দিচ্ছে।
ও
হাত ভেঙে ফেলবো একবার, কোনো কথা হবে না।
হ্যাঁ
আজকে দুজনে একসাথে শুয়ে পড়বো, যা কথা হবে কালকে সকালে হবে।
তুই বাচ্চা ছেলে পড়ে ঘুমা।
পেট কবা ঝাড়ে নে।
আচ্ছা হোক, তুই শুয়ে পড়, শুয়ে পড়। বাচ্চা ছেলে ঘুম একটু ঘুমো, আমি বয়স্ক মানুষ, একটু ঘুম একটু কম হয়। মা মা মনসা মা গো, মা কালী মা গো, 5 মিনিট টাইম দেওয়া, বেরিয়ে যাও মা গো। আমি বাচ্চালাতে ঝাড় খাচ্ছি গো মা, অনেক পরে অনেকদিন পরে সুযোগ পেয়েছি গো মা। মা গো বাচ্চাটা ঘুম পাড়ি দাও গো মা, জেগে বসে থাক, আমি বেরিয়ে যাচ্ছি। মা গো, মা কালী মা গো।
দাদা শুধু কাকার ঘুমটা তো নাকটা ডাকছে দেখো। এই সুযোগে ঠিক আমি বেরিয়ে চলে যাব। না না, আজকে আমার বাসর ঘর নতুন জীবনে পা দিয়ে কত গল্প হবে, কত আনন্দ ফুর্তি হবে। না, আজকে রাতে আমার কাছে থাকতে হবে। আমি বাপের বেটা হইতে বিড়ালের মতো যাবো, কোনো শব্দ হবে না। টুক করে দেখে পুক করে চলে আসবো। মশানে যাবো, বাসর ঘর কার বলে আজ দেখিয়ে দেবো, যা হয় হবে। এই শালা কুকুরগুলো কি করে জানলো আমি বেরিয়ে যাচ্ছি? এই কোনো শব্দ হবে না, কালকে ফুল বাতাসা দেবো, চেটে চেটে খাবি।
ভাইবো তুই যে স্কুলের ছাত্র আমি সেই স্কুলের হেডমাস্টার। কোথায় কলম চালাচ্ছিস? কলম থাকবে কালি সব শেষ হয়ে যাবে। কত বড় পাঠ দেখো, কাকার ঘুম পাড়ি রেখে ভাইপো বেরিয়ে চলে যাচ্ছে। খোঁজরা কোথাকার, তোর বুদ্ধি আর আমার বুদ্ধি।
বাচ্চা ছেলে বাচ্চার মন থাকবি, বড় জায়গা হাত মারার চেষ্টা তুই করবি না। <laughs> মা মা গো মা, মা মনসা করি মা গো, 5টা মিনিট টাইম দে মা, মা কালী মা, আমি বেরিয়ে যাই গো মা। ভাইপো আমার সঙ্গে লেগেছে, পশু কোথাকার। দেখ তোর কাকা বেরিয়ে গেল। বয়স্ক মানুষ, বয়সের দাম বাবা একটু দিতে হবে, পাগলা মারে। এই বেরিয়ে গেল তোর কাকা। <laughs> কি গো, সব ঠিক আছে তো?
কি হয়েছে? সব ঠিক আছে, ভাইপো জেনে যাবে।
বাচ্চা ছেলে ঘুমিয়ে পড়েছে।
ব্যাপারটা ছোট ভাবে নিও না,
আরে ও বাচ্চা ঘুমিয়ে পড়েছে।
কিলে নাক ভেঙে দেবে।
না রে কাকা না, তুই যে কলেজে পড়ছিস সেই কলেজে প্রফেসর আমি, শালা অত সহজে সুযোগ দেবো না। দাদা কাকা পড়েছে, দেখা যাচ্ছে কারেন্টের শর্ট মারে চারাম করে নিচে পড়ে, শালা কারেন্টের শর্ট মেরেছে। দাদা থালাটা ছিল বলে এ যাত্রায় বেঁচে গেছি, এই থালা নিয়ে শুয়ে যাবো, দেখি কাকা তুমি কোথায় উঠে যাও, শিক্ষা দিয়ে ছাড়বো, যা হয় হবে।
এই মাল ঘুমোয় কই বললেন? এর ভাতের সঙ্গে বিয়ে দিয়ে আর মেরে দেবো। ও আমার চেনে না, বিয়ের এক সপ্তাহ পর ওর ভাতের সঙ্গে বিয়ে দিয়ে মেরে দেবো। বারে বারে আমার বাধা দিচ্ছে ওই ছেলেটা। মা গো মা, এত বাধা বিঘ্ন যাচ্ছে গো মা, অন্তত 2 মিনিট টাইম দে মা গো, আমি বেরিয়ে যাই গো। পাড়ায় বসে বসে হোক, যা হয় পাড়ায় বসে বসে হোক, 1 লাখ টাকা জরিমানা দেবো, কিনা বেরিয়ে যাও। অনেকদিন ঝাড় খাচ্ছি, আমি আর শুনবো না। মা গো, এত পাষাণ হয়ে গেলি। হ্যাঁ রে মা, একটা মানুষ ছোট্টবেলাতে এই বয়স মনে হয় বিয়ে করতে পারলো না। মা গো, যার আশায় আজ ঝাড়কে যাচ্ছি রে।
কে? চোর!
মার মার।
এ কে রে রাত্রেবেলা কে?
এ আলো লিবলো, কে ঢুকলো কে বেরোলো?
এ কে রে রাত্রেবেলা কে রে?
এই যে তোমার কাকা।
জানো
আর তুমি কেন বুঝতে পারছো না তোমার কাকা আমার পা ধরে টেনেছে?
বয়স তো ভালো হয়েছে, এত বাজে ব্যবহার কেন তোমার? জ্ঞানটা কবে হবে? পশু কথা কবে?
কাকা গালে আর চড় মেরে লাভ নেই। দাদা চিন্তা করো, আমার বাসে ঘর আমি থাকবো না, কাকা বলে আমার কাছে থাকতে হবে।
বাবা
তাই তো বলি মেট্রো স্টেশনে লোকাল ট্রেন ঢুকলো কি করে?
বাবা
কাকা তোমার যদি মনে এই থাকলো তা তুমি বিয়েটা আমার দিলে, বিয়েটা তুমি করতে পারতে।
বাবা, আমার যদি এই মনে থাকবে তোর বিয়েটা দেবো কেন?
হ্যাঁ হ্যাঁ, জীবন হলো মরুভূমি বৃষ্টির আশায়, কাকা তুমি করলে ক্ষতি বেঁচে থাকা দায়, আমি কি করি উপায়?
দেখো বাবা, না জেনে কারো দোষ দেওয়াটা ঠিক নয়।
জীবন হলো মরুভূমি বৃষ্টির আশায়, কাকা তুমি করলে ক্ষতি, কাকা তুমি করলে ক্ষতি বেঁচে থাকা দায়, আমি কি করি উপায়? জীবন হলো।
দাদা রান্না পুজো পরের দিন লোক কি বলে? পান্তা বলে। আর যদি সেই পান্তা থাকে তারপর দিল কি বলে? টক পান্তা। আর যদি সেই পান্তা থাকে তারপর দিল কি বলে? আমতানো পান্তা। তা কাকা পান্তা যদি এমতে যায় ও পান্তার খাওয়া যাবে?
খোকারে তুই ভুল বুঝিস নাই, আমার কথা শোন।
আমার রিচার্জ করা মোবাইলে করছো তুমি ফোন।
তুই কি মনে, তোর কি এত বড় ফোন, আমার ফোন নি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার এই সাদা কালো ফোন আছে। আর আমার ফোন থাকতে তোর ফোনে কেন রিচার্জ করতে যাব?
দাদা, আমার ফোন আমার নামে সিম কার্ড সারা লাইফে রিচার্জ করেছি, কাকা কল করে বেরিয়ে যাচ্ছে।
জামাই তুমি কথা শোনো, হচ্ছে বোঝার ভুল।
আমার ভরা নদী তুফান এলে ছাপিয়ে যাবে কুল।
শোনো বাবা, না জেনে বুঝে কোনোদিন কারো দোষ এইভাবে দেবে না।
দাদা অমাবস্যা ভরা কটাল, পূর্ণিমায় মরা কটাল, তা আমাদের অমাবস্যা পুরো ভরা কটাল।
খোকারে তুই ভুল বুঝিস নাই, আমার কথা শোন।
আমার রিচার্জ করা মোবাইলে করছো তুমি ফোন।
জামাই তুমি কথা শোনো, হচ্ছে বোঝার ভুল।
আমার ভরা নদী তুফান এলে ছাপিয়ে যাবে কুল।
জন্ম নিয়ে পিতা হলো, জন্ম নিয়ে পিতা হলো, আজ অসহায় আমি হলাম নিরুপায়।
জীবন হলো।
ছি মা ছি, তোমার লজ্জা করছে না? শুধু নিজের স্বার্থের জন্য তুমি আমাকে বিয়ে দিয়েছো। এর থেকে ভালো হতো যদি আমার গালে একটু বিষ দিতে, তাহলে হয়তো আমি মনে শান্তি পেতাম।
ও ভগবান, যে মেয়ের বিয়ে হয় না আমি মনে হয় কেঁদে কেঁদে বিয়ে দিলু।
থাক বিন থাক, কেঁদো না কেঁদো না।
মা কেঁদে আর লাভ নেই। আরে তুই মরবি, যদি আমি জানতাম আমার কাকা তোর মা মিলে ব্যবসা শুরু করেছে, এই বাড়িতে আমি বিয়ে করতাম না।
ঘুমন্ত মূল্য জেগে বাধা মানে না।
আর সিরিজ লাইনে টিভির ছবি আসে না।
বাবারে খুব বড় বড় কথা বলছিস।
কেন?
বলে দাও, বলে দাও।
তোর শাশুড়ি আমার কে হয় জানিস?
কে হয়?
আমার প্রেমিকা রে, প্রেমিকা। হ্যাঁ এসো।
এই
ফের এই কি গানটা দেখাই দেখ।
শোল মাছের মতো ছুটে আসাবো একবার।
ইস কাকার জায়গা, ইস।
দাদা 440 লাইন যদি ঝড়ে গাছ পড়ে কি হয়? 8-3 পায়, 8-3 পেলে কি হয়? লাইনটা সিরিজ হয়ে যায়। তা তোমাদের বয়স হয়ে গেছে, লাইন তো পুরো সিরিজ, যত চেষ্টা করো ছবি হবে না।
ঘুমন্ত প্রেম মূল্য জেগে বাধা মানে না।
আর সিরিজ লাইনে টিভির ছবি আসে না।
দুষ্টাই লিখছে গানে, দুষ্টাই লিখছে গানে, সমাজ চেতনায় মুখ কোথায় যে লুকাই।
জীবন হলো। দাদা কথা কি বলতো, যে যাকে যত বেশি বিশ্বাস করবে সে তোমাকে তত বেশি ক্ষতি করবে।
না বাবা না, ক্ষতি তুমি আমাদের করনি, ক্ষতি করেছি আমরা। তুমি কি জানো আমার মেয়ে গ্যাসে রান্না করতে গিয়ে গ্যাসের পাইপ লিক হয়ে ওর একটা অঙ্গ পুড়ে যায়। ওর বিয়ে হচ্ছিল না, যেখান থেকে দেখাশোনা লোক আসছিল ওর মুখ দেখে সবাই মুখ ফিরিয়ে নিয়ে চলে যাচ্ছিল। একদিন তোমার কাকার সঙ্গে দেখা হয়, তোমার কাকার সঙ্গে যুক্তি করে আজকের আমার মেয়ের সাথে আমি তোমার বিয়ে দিয়েছি।
বাহ বাহ মা বাহ, কাকার সঙ্গে যুক্তি করে বিয়ে দিয়েছে বলে যে ভাইপোর পরিবর্তে কাকা বাসর ঘরে যাবে এটা তো মানা যায় না।
খোকা ভুল করছিস তুই। বৌমার পড়া পাটা দেখা যাচ্ছিল, তুই যাতে না দেখতে পাস তার জন্য শাড়িটা টেনে দিতে গিয়েছিলাম। এতে যদি ভুল হয়ে থাকে তুই আমার ক্ষমা করে দিস বাবা।
কাকা, এটা তোমার ভুল ধারণা। আমি আজ না পোড়া পাটা দেখতে পাই, কাল তো পোড়া পাটা আমি দেখতে পেতাম। সত্য কিন্তু গোপন করে রাখতে নেই কাকা। আর তোমরা দুজন যুক্তি করে যে ভুলটা করেছো, আমি তোমার দুজনকে ক্ষমা করে দিয়েছি। আর একটা কথা মাথায় রাখবে, আমি সাত পাকে ঘুরে অগ্নি সাক্ষী করে আমি বিয়ে করেছি।
হ্যাঁ হ্যাঁ,
ও যাই হোক না কেন, ওকে নিয়ে আমি চিরদিন সংসার করব।
সত্যি বাবা, তুমি যে এত মহৎ আমার জানা ছিল না।
ভালো ছেলে, আমার ভাইপো তো।
তবে আজকের থেকে আমাদের সম্পর্কের কথা আমার বৌদিদের কাছে বলে দাও তো।
সম্পর্ক খুব গভীর, কিন্তু ওর ভাতের সঙ্গে বিয়ে মেরে দেবো।
না
সেই
বারে বারে আমার ক্ষতি করেছে, বারে বারে।
না না,
মানে আজ থেকে তুমি আমার ওগো
আর আমি তোমার হ্যাঁ গো।
এসো।
চলো।
ওই কাকার সঙ্গে চালিয়ে নিবি না, কথাটা মাথা রাখিস।
ওই দে, হ্যাঁ হ্যাঁ,
তোর শাশুড়িকে নিয়ে চলে যাচ্ছি, ক্ষমতা থাকে আটকে দেখা।
ওই দে স্টাইলটা যেন উত্তম সুচিত্রা।
এই আকাশ, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো।
হ্যাঁ বলো।
আচ্ছা বলো তো, সত্যি কি আমাদের বিয়ে হয়েছে নাকি এটা স্বপ্ন?
এটা কোনো স্বপ্ন, এটা বাস্তব। সাত পাকে ঘুরে অগ্নি সাক্ষী করে তোমাকে আমি বিয়ে করেছি।
জানো আকাশ, আমি কোনোদিনও ভাবিনি যে আমারও বিয়ে হবে, আমারও সংসার হবে। আমি তো ভেবেই নিয়েছিলাম আমার জীবনটা একটা ঝরে যাওয়া ফুল।
এটা তোমার ভুল ধারণা। আরে ঝরে যাওয়া ফুল দেবতার পায়ে দিলে দেবতাও সন্তুষ্ট হয়। যদি তোমার এই মনটা ভালো থাকে না, সেই ভালো মনটা দিয়ে সেই ঝরে যাওয়া ফুল তুমি দেবতার পায়ে দাও, দেবতাও সন্তুষ্ট হয়। আমি যখন তোমার সিঁথিতে সিঁদুর পরে দিয়েছি, আজ তোমার ত্রিশ স্বীকৃতি আমি তোমাকেই দিলাম।
তুঝে প্যার সে দেখনে ওয়ালা, তুঝে আপনা সমঝনে ওয়ালা। সত্যি সত্যি
एक दिल है, एक दिल है, एक दिल है तू है, मेरा दिल है, मेरा दिल है, मेरा दिल है तू है।
तुझे प्यार से देखने वाला, तुझे अपना समझने वाला।
एक दिल है, एक दिल है, एक दिल है तू है। तुझे प्यार से देखने वाला, तुझे अपना समझने वाला।
मेरा दिल है, मेरा एक दिल है, एक दिल है, एक दिल है तू है, मेरा दिल है, मेरा दिल है, मेरा दिल है तू है।